স্নেহের ছাত্রছাত্রীরা খুব ভালো করে লক্ষ্য করো, এটি একটি যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ, এটাকে বলছে বেসমেন্ট, যেটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এটাকে বলছে বডি, এগুলোকে বলছে অ্যাডজাস্টার, টিউনার। আর এই যে উপরের অংশটা যেটা দেখতে পাচ্ছ সেটাকে বলছে অকুলার লেন্স, যেটাতে আমরা দেখি। এখানে লক্ষ্য করো ছোট্ট একটা ফুটো রয়েছে, যে ফুটো দিয়ে আমাদের একটা চোখ বন্ধ করে দেখতে হবে এখান দিয়ে, ঠিক আছে? এই যে ঠিক আবার এখান থেকে চলে আসো, এখানে যেখানে আমরা স্পেসিমেনটাকে রেখে দেবো, যেটাকে বলছে বেসমেন্ট, ঠিক আছে? এখানে দেখো এই যে বেসমেন্ট, ঠিক এটাকে আমরা আপ ডাউন করতে পারবো এই। এবং এখানে কিন্তু কতগুলো লেন্স রয়েছে, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাকে বলছে অবজেক্টিভ লেন্স, এখানে দুটা, এটা ফর্টি ফাইভ এক্স দেখতে পাচ্ছ, ফর্টি ফাইভ লেখা আছে, এটা টেন এক্স, এটা পাদানি, এটা ক্লিপ। তাহলে এটা সম্পূর্ণ একটা কম্পাউন্ড লাইট মাইক্রোস্কোপ, ভালো করে দেখে।